করেছেন। আল্লাহ পাক কাউকে বিবেক দেন নাই, যার কারণে প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ পাক নিম্নগামী অবস্থায় সৃষ্টি করেছেন। বলে সুবহানাল্লাহ। এই পৃথিবীতে সমস্ত প্রাণীদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন বনি আদমের উপকারের জন্য। আর আদম সন্তান আদমেরা যখন সেজদা করবে, তাহলে এই পৃথিবীতে সমস্ত মাখলুকের সেজদা করা হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। এই শয়তান একটা হুকুম অমান্য করেছে, যার কারণে ও শয়তান হয়েছে, ও আল্লাহ পাকের হুকুম থেকে বহিষ্কার হয়েছে। আল্লাহ পাক ওকে নিষেধাজ্ঞা করে দিয়েছেন। ও কশিন কালেও আল্লাহ পাকের রহমত পাবে না, জান্নাত পাবে না। আজ মানুষ হয় আমরা দৈনিক আল্লাহ পাকের কয়বার আমরা হুকুম অমান্য করি বলেন? কয়বার? নামাজের মধ্যে।